সাত সকালে প্রণীতের বাবা হাত ধরে টানাটানি করছে, এদিকে নেই কারেন্ট। যাই হোক, ছেলেটাকে একটুখানি আদর করে নিলাম, কারণ একটু বেরোতে হবে। যে পরিমাণে হাত ধরে টানছে আমার মনে হচ্ছে আমার হাতটাই ছিঁড়ে যাবে। তো যাই হোক, আমিও ভাবলাম ঠিক আছে, জোর করে যখন নিয়ে যাচ্ছ চলো মজা আজকে তুমি দেখবে, কারণ মেয়েদেরকে বাজারে নিয়ে গেলে যা হয়, হাজারটা কাজ নিয়ে যাচ্ছি আজকে। যেতে না যেতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আমাদের সঙ্গীটিকে তাই ছাতা দিয়ে ঢেকে রেখেছি। ও মা, আবার দেখি বৃষ্টি থেমেও গেল। আবার আমরা যেতে শুরু করেছি, বাজারে ঢোকার আগে আবার বৃষ্টি, সেকেন্ড টাইম আবার দাঁড়ালাম। বুঝতে পারলাম দিনটা হয়তো আজকে আমাদের জন্য একদমই ঠিকঠাক নয়। একটু সময় নষ্ট করলাম না, দুজনে ছাতা মাথায় দিয়ে চলে গেলাম জুয়েলার্সের দোকানে। সেখানে গিয়ে দেখলাম মালিকই নেই। চলো, তখন তো আমি নিশ্চিত হয়েই গেছি যে আজকের দিনটা আমার ভীষণ খারাপ যাবে। এর মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে এবং থেমেও গেছে। চন্দননগর বাজার পৌঁছানোর আগে আবার বৃষ্টি, এত হাসি পাচ্ছিল, দুজনে ভিজে একাকার। তোমার দাদা আবার বলছে এইবার আর আমি মানছি না, মানবো না, ছাতা মাথায় দিয়ে পিছনে উঠে পড়ো। যেমন কথা তেমন কাজ। আবার চলতে শুরু করলাম। এসে গেছি এই দোকানটায়। বেশ কিছু জিনিস নেওয়ার ছিল তোমার দাদার, কারণ সে নিজের জন্য কখনোই কিছু কেনে না, যাই কিছু করতে হয় আমাকেই করতে হয়। এর মধ্যে রোদ উঠে গেছে, আকাশটা ভীষণ সুন্দর লাগছিল। এই দোকানে সব কাজ না হওয়াতে এবার গেলাম এই দোকানটাতে, না তখনও কোনো কাজ হলো না। এবার গেলাম এই দোকানে, না এখানেও কোনো কাজ হলো না। এবার গেলাম এই দোকানটাতে। দোকানটা যেহেতু নতুন, জিনিসগুলোও খুব সুন্দর সুন্দর ছিল, তাই রেগুলার ইউজ বেসিসে তোমার দাদার জন্য বেশ কিছু জিনিস আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম, তবুও যেন বাকি ছিল অনেক কিছু। এরপর গেলাম আমরা সবজি বাজার করতে। আর এই সবজি বাজার করতে গিয়ে যেখানে আমার চোখ আটকে গিয়েছিল, হ্যাঁ মনে পড়েছে, ঠিক তাই। এরপর আমরা বেশ কিছু আমাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো সেইগুলো আমরা এখান থেকে নিয়ে গিয়েছিলাম। কাকুর দোকানের বেশ কিছু টাটকা সবজি আমরা নেওয়ার পরে চলে গেছিলাম মাঝদিয়ার এই ভাইটার দোকানে, যেখানে কিনা ট্রেন্ডিং সব জিনিস পাওয়া যায়। এখান থেকে গেলাম আর একটা দোকানে, সেখানে ছিল না কারেন্ট, না জানি কি করলাম আর কি নিলাম। তো যাই হোক, এইভাবে আমরা বাড়ি আসার পথে কৃষ্ণগঞ্জের দোকানটায় না গেলেই নয়, কারণ কাকুর দোকানে স্লিপার বা জুতো তুমি যাই বলো না কেন, ছোট বড় বয়স্ক এত ভালো ভালো কালেকশন কি বলবো। পুজোর আগে এই দেখো কি সুন্দর সুন্দর কালেকশন। আসলে বাবার পায়ের একটা জুতো নেওয়ার দরকার ছিল, তাই পুজোর সময় যে ভিড় হয় দোকানে, তাই ভাবলাম আগে ভাগেই ভাই নিয়ে রাখি। সেই কারণে এই দোকানে এসেছিলাম। নিজের জন্য একটা জুতো পছন্দ হলেও কপালটা এতই খারাপ ছিল, আমার আর একটা পায়ের স্লিপার পাওয়াই যাচ্ছিল না। যাই হোক, কৃষ্ণগঞ্জের একটা জুয়েলারির দোকানে এলাম একটা গিফট কিনতে। এগুলোকে কি বলে জানি না, আমার ঠিক মনে নেই। পায়ের আঙুলে পরে এই ধরনের, এই যে এটা আমার পছন্দ হয়েছিল। চন্দননগরে যেই না মুদির দোকানে দাঁড়িয়েছি, দেখলাম দুটো ভাই আমার এত ভালো স্কেটিং করছে, দেখে আর ভিডিও না করলে পারলাম না, এত ভালো লাগছিল। গ্রাম অঞ্চলে এইসব তো দেখাই যায় না প্রায়। যাই হোক, মুদি দোকানে নেওয়ার ছিল বেশ কিছু জিনিস, যেটা কিনা বাড়ির থেকেই সেট করে রেখেছিলাম। তো চলো, এই সব জিনিস তো আমরা মুদির দোকান থেকে নিয়ে নিয়েছি। এখন তোমার দাদার মাথা ঘুরছে কিনা জানি না, আমার কিন্তু ভাই মাথাটা ভন ভন করে ঘুরছে। এ দোকান ও দোকান করতে করতে জীবনটাই শেষ হলো আজকে। আর এই মেঘ বৃষ্টির খেলা তো চলবেই, যখন না মানুষ বদলে যায় তখন কিন্তু ভীষণ কষ্ট হয়। যাই হোক, বাবার কিন্তু জুতোটা ভীষণ পছন্দ হয়েছিল।